কার্তিক মহারাজকে আতঙ্কবাদী বলার প্রতিবাদে মিছিল বহরমপুরে। সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। রবিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের বহরমপুরে ঋত্বিক সদনের সামনে থেকে প্রতিবাদ মিছিল বের করে ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ট্রাস্ট। এই মিছিল ঋত্বিক সদনে শুরুর পর বাস স্ট্যান্ড হয়ে জলট্যাঙ্কির মোড় হয়ে কল্পনা মোড়, পুরাতন কান্দি বাস স্ট্যান্ড হয়ে টেক্সটাইল মোড় হয়ে মোহন মোড়ে শেষ হবে। দিন দুয়েক আগে মুর্শিদাবাদে একটি কম্বল বিতরণ অনুষ্ঠানে এসে প্রাক্তন আইপিএস তথা ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কার্তিক মহারাজকে আতঙ্কবাদী বলেছিলেন। এই ঘটনার প্রতিবাদে মিছিল বের হয়। মিছিলে হুমায়ুন কবিরের ছবিতে জুতোপেটা করে, তার একটি ছবিতে জুতো সেটে দেয়।
আমাদের পরম পূজনীয় শ্রদ্ধেয় কার্তিক মহারাজজিকে যে ভাষায় লাগাতারভাবে পশ্চিমবঙ্গের কিছু মুঘল সাম্রাজ্যের কিছু এখানে বিষবৃক্ষ আছে, হুমায়ুন কবির থেকে আরম্ভ করে হাকিম সাহেব, তার নবতম সংযোজন হচ্ছে ডেবরার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির এবং এরা এ জেলার প্রাক্তন এসপি, তিনি যে ভাষায়, যে কদর্য ভাষায় ওনাকে কলুষিত করেছেন তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল এর আগেও করেছিলাম এবং আজকে ওই প্রতিবাদের মাধ্যমে আমরা জানাবো যে মহারাজকে নিয়ে এই কলুষিত কোনো ভাষা ব্যবহার করলে বা কলুষিত করার চেষ্টা করলে আমরা চুপ থাকবো না, আমরা কিন্তু পথে নামবো এবং আগামী দিনে এর আন্দোলন আরও বৃহত্তর আকার নেবে।